প্রমিতের চক্রান্ত ভেস্তে দিয়ে চোরাবালি থেকে ওপরে ওঠে কথাকে নিয়ে বেঁচে ফিরল অগ্নি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথাকে সারপ্রাইজ দিতে অগ্নি কথাকে নিয়ে যায় সমুদ্রে, কায়দা কানুনেরাও যায়। কথা তো সমুদ্রে গিয়ে আনন্দে আত্মহারা হয়ে যায়। অগ্নি কথাকে সমুদ্রে নিয়ে গিয়ে প্রপোজ করে তার ভালোবাসার কথা জানায়। আর প্রমিত কিন্তু কথা অগ্নির পিছু পিছু যায় তাদের ক্ষতি করতে। তবে কথা বেশ বুঝতে পারে কেউ যেন তাদের ফলো করছে, কিন্তু অগ্নি কথাকে বলে যে এখানে কেউ নেই, তুই আর আমি ছাড়া। এরপর অগ্নি কথা যখন আরো কাছাকাছি আসে, ঠিক তখনই প্রমিতের চক্রান্তে কথা অগ্নি চোরাবালিতে পড়ে যায়। প্রমিত বলে, কথা অগ্নি গুড বাই। অগ্নি বলে, কথা তোর কিচ্ছু হবে না, কথা তোর কোনো ক্ষতি আমি হতে দেবো না, আমরা নিজেরা নিজেদের ঠিক বাঁচাবই। অপরদিকে কায়দা কানুনেরা কথা অগ্নিকে খুঁজতে থাকে তন্ন তন্ন করে। এরপর হঠাৎই অগ্নি কথাকে নিয়ে চোরাবালি থেকে উপরে উঠে আসে। কায়দা কানুনেরা অস্থির হয়ে বলে, তোরা কোথায় ছিলি, তোদের এই অবস্থা কি করে হলো? তখন কথা বলে, আমাদেরকেও ফলো করছিল, আমাদের মেরে ফেলতে এইসব করেছিল। অগ্নি বলে, কিন্তু কে এসে, আমাকে জানতেই হবে। অগ্নি বলে, তাকে আমি ছাড়বো না, শেষ করে ফেলবো। অগ্নি বলে, কথা তুই ঠিক আছিস তো? এই বলে অগ্নি কথাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। অগ্নি বলে, কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না কথা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে প্রমিতের প্ল্যান ভেস্তে দিয়ে অগ্নি যেন কথাকে নিয়ে চোরাবালি থেকে ওপরে উঠে আসতে পারে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।